2024 সাল পর্যন্ত আমি আজ থেকে যে কয়টা মোবাইল চালিয়েছি তার মধ্যে সবগুলো ছিল অ্যান্ড্রয়েড, যেরকম Samsung, Xiaomi, Poco, Redmi, Oppo এগুলো থেকে আমি 2025 সালে নতুন বছরে আমি iPhone 16 Pro Max shift হয়েছি। এর মধ্যে অনেকগুলো সমস্যা হয়েছে, যার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে একটা বিলিং অ্যাড্রেস চাই সেইটা। তারপরে যদি আমি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চাই, যেরকম বিকাশ, নগদ, রকেট, ট্রাস্ট ওয়ালেট, সোনালী ব্যাংক, এগুলো অ্যাড করতে চাই আমার মোবাইলে অ্যাপের মাধ্যমে, সেক্ষেত্রে যার নামে অ্যাকাউন্টটা খোলা হয়েছে তার ফেস আইডি চায়। যদি আমার ফেস আইডি দেয় সেক্ষেত্রে নেয় না, কারণ আমার নামে অ্যাকাউন্টগুলো খোলা হয়নি। আর স্যামসাংয়ে যদি আমি করতে চাই সেক্ষেত্রে আপনার কোনো ফেস আইডির প্রয়োজন পড়ে না, আপনি শুধু তথ্যগুলো দিলে, ইনফরমেশন দিলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে সমস্যা হচ্ছে আপনি যদি অ্যান্ড্রয়েড থেকে আইওএসে যান, আপনাকে সম্পূর্ণ নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে হবে। যদি আপনি 2 থেকে 3 বছর অ্যান্ড্রয়েড ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে আপনি তারপরও সম্পূর্ণভাবে অ্যান্ড্রয়েড বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনার আইওএসে যাওয়াটা ঠিক হবে না। কারণ আইওএসে একটু অপটিমাইজেশন অন্যরকম, মনে করেন স্যামসাংয়ের থেকে পুরো বিপরীত। এখানে যদি আমি ব্রাইটনেসটা কমাতে যাই, আমি অ্যান্ড্রয়েডের এমন কোনো কিছু নেই যেটা পারি না, কিন্তু আমি যে এখান থেকে অটো ব্রাইটনেসটা কমাতে যাই আইওএসে, সেক্ষেত্রে আমি খুঁজে পাই না। জিনিমি একটা অ্যাপ আছে, সেই অ্যাপের সাহায্যে আমি যে আইওএসের যে তথ্যগুলো সেগুলো আমি শর্টকাটের মাধ্যমে মানে আমি সেটা শিখতে পারি আর কি। যদি জিনিমি অথবা এআই না থাকতো সেক্ষেত্রে আমার অ্যান্ড্রয়েড ইউজ করাটা একটা অসাধ্যকর ব্যাপার হয়ে যেত, কারণ এত রকমের হার্ড লাগে আমার কাছে। আমার যত বছর হয়েছে তত বছর পর্যন্ত আমি অ্যান্ড্রয়েড চালিয়েছি, কোনো সময় আইওএস চালানো হয়নি পার্সোনালভাবে। এখন আমি আইওএস কিনছি, এটা মূলত কেনা হচ্ছে ভিডিওর জন্য। যদি ভিডিওর ক্ষেত্রে আপনি Samsung S24 Ultra তুলনা করেন, সেক্ষেত্রে আর কি 10 থেকে 15% জিতে যায় এটা। এবং ছবির ক্ষেত্রে যদি আপনার ন্যাচারাল ছবি পছন্দ করেন, সেক্ষেত্রে আইওএস আপনার জন্য বেস্ট হবে। যদি আপনার একটু ভিভিড, একটু কালারিং ফটো ভালো লাগে, সেক্ষেত্রে আপনার জন্য আইওএস থেকে অ্যান্ড্রয়েডটা বেস্ট হবে। এটা আরেকটা সমস্যা হচ্ছে, আপনি কোনো অ্যাপে ক্লিক করার সাথে সাথে যদি কোনো সময় ঘুরে না, লোড নেয়, তখন আপনি যে ব্যাক করতে চান একটা করে সিঙ্গেল, সেক্ষেত্রে আইওএসে ব্যাক করা যায় না, যেটা অ্যান্ড্রয়েডে আপনার কাস্টমাইজেশন বেশি। সেক্ষেত্রে আপনার যদি অনেক বছর ধরে অ্যান্ড্রয়েড ব্যবহার করেন, আপনি নতুন কিছু শিখতে চান, সেক্ষেত্রে আইওএসে শিফট হতে পারেন। তাছাড়া যদি আপনি যে দেখানোর জন্য, শো অফ করার জন্য শিফট হতে চান, সেক্ষেত্রেও শিফট হতে পারেন। কিন্তু এমনি প্র্যাকটিক্যাল ইউজের জন্য আমি আইওএস ব্যবহার করি, কিন্তু আইওএস ব্যবহার করি না। আমার প্রাইমারি ডিভাইস হিসেবে আমি অ্যান্ড্রয়েড 20,000 থেকে 30,000 টাকার মোবাইল ব্যবহার করি। এই তো আমার নতুন মোবাইল কেনার পর এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে ইউএসএ মডেল আমি কিনছি, সিঙ্গেল ই সিম এবং সিঙ্গেল ফিজিক্যাল সিম। এটা প্রাইস পড়েছিল আমার 1,55,000, যা বাইরে থেকে কেনা হয়েছে। এটা বাইরে থেকে এটা পড়েছে 387.500 কেডি, কুয়েত থেকে কেনা হয়েছে। এবং চার্জারের প্রাইস পড়েছে 6.5 কেডি, যা বাংলা টাকায় কনভার্ট করলে কত হয় আপনারা বলতে পারবেন। 1 কেডি সমান 400 টাকা বর্তমানে চলতেছে। এবং এইটা পড়েছিল আমার 1,25,000 টাকা, যা বর্তমানে এটা প্রাইসটা একটু কমে গেছে। এটা 512 জিবি কিনেছিলাম আমি, এখন এটা আপনার মনে করেন 1,10,000 5-এর মধ্যে পেয়ে যাবেন এটা। এই হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আইওএসের পার্থক্য, যার মধ্যে অ্যান্ড্রয়েড আমার কাছে ভালো লাগে, কারণ অ্যান্ড্রয়েডের যে সুবিধাগুলো আপনার আমি যতবার খুশি চার্জ দিলেও এটা শো করে না যে আপনার কতবার চার্জ দিচ্ছেন কিংবা কী করছেন, যেটা আপনার মনে করেন চোখে দেখা যায় না দেখে ভালো লাগে, কিন্তু iOS আমি মোবাইলে চার্জ দিলে দেখা যায় যে আমি একবার দুইবার চার্জ করছি, যেটা আপনি দেখতেছেন আপনার চোখের সামনে যে আপনার মোবাইলটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটা অ্যান্ড্রয়েডে নেই। আমি মোবাইলটা কেনার পর মাত্র দুইবার চার্জ করছি, আর আমি অ্যান্ড্রয়েড কেনার পরে বাসা আনার পরে আগেই চার্জ দিয়ে রাখি, কিন্তু iOS-এর ক্ষেত্রে এটা করি নাই। আর আমি সারা দুই একদিন পর পরে চার্জ দিই মোবাইলটা, কারণ ব্যাটারি হেলথ এটা কমে গেলে প্রাইসটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কখনো সেল করবো না, তারপরেও যদি সেল করি আপনাদেরকে বলবো। এই হচ্ছে আমার শিফট হওয়ার পার্থক্য। আর এখানে কাস্টমাইজেশন অনেক বেশি বর্তমানে, যে কাস্টমাইজেশনকে তুলনা দেওয়া যায় সেক্ষেত্রে এখানে কাস্টমাইজেশন বর্তমানে অ্যান্ড্রয়েডের মতো হয়ে যাচ্ছে। এইটুকুই ভিডিওতে আর কি। বর্তমানে চার্জ 47%, এটা যখন 25% আসবে তখন আমি চার্জ করব, কারণ এখানে ব্যাটারি হেলথ শো করে, যেটা শো করে শুরুর দিকে শো করে না, একদিন পরে কিংবা 50% নিচে যখন ব্যাটারি হেলথ চলে আসে তখন আপনার শো করে যে সার্কেল কাউন্ট 1 হয়েছে, অরিজিনাল 100%।